সম্মানিত আশেকে রসুল ও হোসাইনে মুসলমানের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের সম্মুখে যে বয়ানটা রাখবো সেটা আগে রসুল না নামাজ, রসুলের মহব্বত বেশি না নামাজের মহব্বত বেশি, এই সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলতে আমরা অনেকে হযরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে জানি। রসুল মানে বার্তাবাহক। পৃথিবীর বুকে মোট হাদিস মোতাবেক 313 জন, মতান্তর 315 জন রসুল। এই হাদিসটার সনদ খুবই দুর্বল। যেমন সূরা নিসার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া রসুলান কাদ কাসাসনাহুম আলাইকা মিন কাবলু ওয়া রসুলাল লাম নাকসুসহুম আলাইকা ওয়া কাল্লামাল্লাহু মুসা তাকলিমা। কি বলছেন আল্লাহ? এছাড়া এমন কিছু রসুল পাঠিয়েছি যাদের কথা আমি আপনাকে হাবিব কোরআনে উল্লেখ করিনি এবং এমন কিছু রসুলের কথা আপনাকে শোনানোও হয়নি বা আপনি শোনেন নাই। আর আমি আল্লাহ সরাসরি মুসার সঙ্গে কথা বলেছি। এই সূরা নিসা আয়াত নম্বর 164। তাহলে আল্লাহ বলতে চাইলেন যে হাবিব, আমি তোমাকে যে তোমার উপরে যে কোরআন নাজিল করেছি তাহাতে এমন কিছু রসুলের নাম করেছি এবং কিছু রসুলের নাম করি নাই। তাহলে এখানে রসুলের গণনাটা হয় কী করে? রসুল যে 313 জন, এটা বলে কোন নির্বোধ লোক? কেন হাদিস শরীফে ডিক্লেয়ার করে দিয়েছে 313 কি 315 জন মোট রসুল। কোরআন বলছে যে হাবিব, আমি আপনাকে কোরআনে কিছু রসুলের কথা শুনিয়েছি, হ্যাঁ, আর এমন কিছু রসুলের কথা আপনাকে শোনানো হয়নি।
এই আয়াত ভিত্তি বোঝা গেল রসুল কতজন তা আল্লাহ পাক ভালোই জানেন। পৃথিবীর মধ্যে যত গোষ্ঠী ও ভাষা আছে ততজন রসুল আছেন। যেমন প্রমাণ আল কোরআন, এর হাদিস নয়। যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা একটু ধৈর্য সহকারে দেখবেন আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন এবং শুনে যদি ভালো লাগে বেশি করে শেয়ার ও লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সূরা ইব্রাহিম কি বলছে দেখুন আল্লাহ, 4 নম্বর আয়াত, ওমা আরসালনাকা মিন রসুলিন ইল্লা বিলিসানি কাউমিহি বিলিসানি কাউমিহি লি ইউবাইনা লাহুম। অর্থ, আমি প্রত্যেক জাতির রসুলকে তার জাতির ভাষাভাষী করে তাদের নিকট রসুল পাঠিয়েছি পরিষ্কার ব্যাখ্যা করার জন্য, যাতে তারা সহজেই বুঝতে পারে। অতএব বর্তমান আমাদের ভাষা যদি বাংলা হয়, তাহলে এখন আমাদের ভাষার রসুল কে? বর্তমান পৃথিবীর বুকে বহু জাতি ও বহু ভাষা লোক বসবাস করে। যেমন একটা সমীক্ষায় পাওয়া যাচ্ছে পৃথিবীর বুকে 2500-র ওপর ভাষা আছে আর 4300-র অধিক জাতি বসবাস করে। এবার আসুন, কোরআন বলছে প্রত্যেক জাতির ও প্রত্যেক ভাষার উপর আমি রসুল প্রেরণ করে থাকি। তাহলে রসুলের সংখ্যা গুণে শেষ করা যাবে। এটা হলো বর্তমান কাল, করেছি বলে নাই ও করব বলে নাই, করে বলেছে। এবং সূরা হজে 75 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাহু ইয়াস্তাফি মিনাল মালাইকাতি রসুলান ওয়া মিনান নাস ইন্নাল্লাহা সামিউন বাসির। এর অর্থ হলো, আল্লাহ বলেন, আমি মানুষ ও ফেরেশতা হতে রসুল প্রেরণ করে থাকি। এই আয়াত দ্বারা বোঝা গেল দৈনন্দিন রসুল প্রেরণ হয়। আমরা কেহ কখনো যেন নবী আর রসুলকে একই না ভাবি। সূরা হজে এই 75 নম্বর আয়াতে আল্লাহ বলছে, আমি রসুল প্রত্যেক ফেরেশতা ও মানব হতে আমি রসুল প্রেরণ করে থাকি। প্রেরণ করেছি এরম বলে নাই, প্রেরণ করবো তা বলে নাই, প্রেরণ করে থাকি বর্তমানকাল।
তাহলে রসুলের আগমন শেষ নাই, রসুল আজও প্রেরণ হচ্ছে, কিন্তু নবী আর প্রেরণ হয়নি, আর অতীতেও হবে বলে মনে হয় না, কোনো সন্দেহ নাই, অতীতে হবেই না। কারণ আল কোরআন উত্তর দিচ্ছে খাতেমান নবিয়ান, অর্থাৎ নবীর আগমন খতম বা শেষ। প্রমাণ সূরা আহজাব 22 পারা আয়াত নম্বর 40। আগে বলা হয়েছে রসুল মানে বার্তাবাহক। যদি প্রশ্ন করা হয় কিসের বার্তা, উত্তর হবে আল কোরআনের বার্তা। কোরআনে কি শুধুই শরীয়তের কথা বলা আছে নাকি? কোরআনে শরীয়তের কথা আছে, তরিকতের কথা আছে, হাকিকতের কথা আছে, মারেফতের কথা আছে। এই চার তরিকের কথা আল কোরআনে আছে। তাহলে কোরআন শরীফের মাধ্যমে শিক্ষা লাভ করা যায় চার তরিকার। সুতরাং সঠিকভাবে যিনি আল্লাহর বার্তা মানুষের নিকট পৌঁছে দেয় তিনি হলেন আমাদের রসুল। রসুল মানে বার্তাবাহক। তাহলে আমাদের কাছে যিনি আল্লাহ ও তার মহাগ্রন্থ কোরআনের বাণী আমাদের কাছে যারা পৌঁছে দেয়, বুঝিয়ে দেয়, তারাই হচ্ছে আমাদের রসুল। বাকিটা আমি আর ক্লিয়ার করলাম না, চিন্তা ভাবনা করে বোঝার চেষ্টা করবেন। বু আলী শাহ কালান্দার রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আমি যখন আপন মুর্শিদের হাতে বায়াত গ্রহণ করলাম তখন মুর্শিদের সুরতে স্বয়ং রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকেই দেখলাম। পরক্ষণে তিনি বললেন, না না, এটা রসুল নয়, আমি স্বয়ং আল্লাহকেই দেখলাম। সুবহান আল্লাহ। এক কথায় বলা যায় যে যারা বায়াত গ্রহণ করে তারা আপন মুর্শিদকে রসুল রূপে দেখেন। তার জন্যে একটা ফার্সি শায়ের আছে, বু আলী শাহ কালান্দার রহমতুল্লাহ আলাইহি, তিনি বলেছেন, বা শাকিলে সাইখে দিদা মোস্তফারা না দিদা মোস্তফারা বালকে খোদারা। এর মানেটা আগে বলে দিলাম। উনি বলতে চাইছেন, যখন আমি আপন মুর্শিদ হাতে বায়াত গ্রহণ করলাম, এটা মুর্শিদ হাত নয়, স্বয়ং আমি রসুলুল্লাহকে দেখলাম। পরক্ষণে তিনি আবারও বলেন, না না, এটা রসুলুল্লাহ নয়, এটা আমি স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনকেই দেখলাম। এই কথাটা কত বড় ওজন, কত এর মর্তবা, একমাত্র তরিকা লোক ছাড়া কেউ বুঝতে পারবে না।
কোরআন বলছে যে রসুলের অনুসরণ করলো সে যেন আল্লাহরই অনুসরণ করলো। আরবিতে কি? মাইয়াতু রসুল্লাহ ফাকাদাতা আল্লাহ, সূরা নিসার মধ্যে এটা প্রমাণ আছে। সুতরাং যারা পীরের হাতে বায়াত গ্রহণ করেছেন তারা আপন আপন পীরই তাদের রসুলের সমতুল্য। যদি কোনো ব্যক্তি মসজিদে গিয়ে নামাজ পড়তে শুরু করে দিয়েছে, সেই অবস্থায় যদি তার রসুল তাকে ডাকে, তখন তার করণীয়টা কী হবে জানেন? ভালো করে শুনুন। যদি কোনো ব্যক্তি উজু করে মসজিদে নামাজ পড়তে ঢুকে গিয়েছে, নামাজে দাঁড়িয়ে গিয়েছে, সেই অবস্থায় যদি আপনাদের যিনি রসুল তিনি পেছন থেকে যদি নাম ধরে আপনাকে ডাকে, তা আপনি কী করবেন? লাজবাব, সঠিকভাবে কেউ জবাব দিতে পারবেন না। এর জবাবে অনেকেই বলে থাকবেন যে নামাজটাই আমাদের আগে, রসুলের ডাকের আগে যদি কোনো ব্যক্তি আগে নামাজের গুরুত্ব বেশি দেয়, তাহলে সেটা কোরআন বিরোধী কথা হবে। কি বলছে? রসুলের ডাকের আগে যদি কেউ বলে আমি নামাজটাই আমার বড়, নামাজ নিয়ে ব্যস্ত থাকে, তাহলে এটা সম্পূর্ণ কোরআন বিরোধী কথা হবে। কারণটা কি শুনুন, কোরআন বিরোধী কথা তো হবেই, কিন্তু কাফেরও প্রমাণ হবে। কেন যে কোরআন মানে না সে কাফের। 9 পারা সূরা আনফালের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন 24 নম্বর আয়াতে কি বলছে শুনুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাজিবু লিল্লাহি ওয়ালিরাসূলি ইজা দাআকুম লিমা ইউহয়িকুম।
এর অর্থ হলো, হে ইমানদার বিশ্বাসীগণ, যখন তোমাদের রসুল ডাক দিবেন বা আহ্বান করবেন, তখন তিনার ডাকে দ্রুত সাড়া দেবেন, তাতে তোমাদের জীবন রয়েছে। এই আয়াতের তফসির হচ্ছে, আবু সাঈদ নামে একজন সাহাবী মসজিদে নামাজরত অবস্থায় ছিলেন। হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আপন চোখে দেখলেন, দেখা সত্ত্বেও তিনি আবু সাঈদকে নাম ধরে ডাকছেন।
হে আবু সাঈদ, আবু সাঈদ, পরপর তিনবার ডেকেছেন, কিন্তু আবু সাঈদ নামাজে মশগুল হয়ে আছে। রসুল যে ডাকছেন তিনি শুনছেন, কিন্তু গুরুত্ব দিচ্ছেন না, আর রসুলের কথা জবাবও দিচ্ছেন না। নামাজ শেষে আবু সাঈদ হুজুরের কাছে গেলেন, বলছেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনি আমায় ডেকেছেন? হুজুর বললেন, কই, আমি তো তোমাকে এখন ডাকি নাই। না হুজুর, আমি যখন নামাজে ছিলাম তখন আপনার গলার কণ্ঠস্বর ভেসে এলো, আপনি আমাকে ডাকছিলেন মনে হলো। হ্যাঁ, যখন তুমি নামাজ পড়ছিলে তখনই ডাক দিয়েছিলাম, তখন তুমি আমার ডাকে তো সাড়া দাওনি, এখন তো তোমাকে ডাকি নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন ডেকেছিলেন তখন আমি শুনতে ঠিকই পেয়েছি, কিন্তু মনে মনে ভয় হচ্ছে নামাজ ছেড়ে আমি কী করে যাই, আর আপনার ডাকে সাড়াই বা দিই কী করে। হুজুর বললেন, এ আবু সাঈদ, তুমি তো কোরআনের হাফিজ, তুমি জানো না আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আনফালের 24 নম্বর আয়াতে আল্লাহ কি বলেছেন? যখন তোমাদের রসুল ডাক দিবেন সে মতো অবস্থায় সমস্ত রকম কর্ম বন্ধ করে আপন রসুলের ডাকে সাড়া দাও। এটা কোরআনে লেখা নাই? আবু সাঈদ মনে মনে ভাবছেন, তাই তো, আমি রসুলের ডাকে সাড়া না দিয়ে কী বেয়াদব করেছি, কি আমি ভুল করেছি। আবু সাঈদের এই বেয়াদবের কারণে রসুলের নিকট ক্ষমা চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বুঝতে পারি নাই, আপনি আমায় ক্ষমা করবেন। আমাদের মধ্যে যারা পীরের মুরিদ আছেন তিনাদের কর্তব্য হলো ওই রকম, যখনই আপন মুর্শিদ ডাক দিবেন সেই মতো অবস্থায় সমস্ত রকমের কাজ কর্ম ফেলে দিয়ে আপন পীরের ডাকে সাড়া দেওয়া প্রত্যেকটি মুরিদের কর্তব্য। যে আমাদের মুর্শিদ হলো আমাদের রসুল, তিনি ডাক দিয়েছেন। এই ভিডিওটার টপিক ছিল রসুল আগে না নামাজ আগে। উত্তর পাওয়া গেল রসুলই আমাদের আগে, নামাজ পরে।
যারা ভিডিও দেখলেন, বেশি বেশি করে শেয়ার ও লাইক করবেন। আর যারা তরিকতপন্থী আছেন, তিনাদের কাছে আমার একান্ত অনুরোধ, যখনই আমি বা আপনারা যখনই যে অবস্থায় থাকি না কেন, যখন আমাদের হুজুর ডাক দেবেন, তখন সমস্ত হাতের কাজ ফেলে দিয়ে যদি নামাজও পড়ি সে অবস্থায় কিন্তু হুজুরের ডাকে সাড়া দেওয়া আমাদের কোরআন ভিত্তিক কর্তব্য। খোদা হাফেজ।